আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন। ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে তথ্য দেব, আপনারা যারা বিভিন্ন প্রতিষ্ঠানের পক্ষ থেকে বা হচ্ছে নতুন বা পুরাতন উদ্যোক্তা আছেন, বিশেষ করে হোটেলের সাথে যারা জড়িত, হোটেল ব্যবসার সাথে যারা জড়িত, আপনারা যারা প্যাকেট বা লেবেল তৈরি করতে চাচ্ছেন, আপনাদের জন্য আজকের ভিডিওটা। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব যে আপনারা আমাদের এই প্রতিষ্ঠান থেকে কি ধরনের প্রিন্টিং সামগ্রীগুলো পাইকারি মূল্যে সংগ্রহ করে নিয়ে যেতে পারবেন। ভিউয়ার্স, আমাদের এটা হচ্ছে প্রেস, এখানে আমরা ভ্যারাইটিস কাজ করে থাকি, বিভিন্ন ধরনের কাজ করে থাকি। একটা প্রিন্টিং প্রেসে ছাপা হয় এমন সকল প্রকার কাজের অর্ডার আমরা এখানে নিয়ে থাকি। আমি প্রথমে আপনাদেরকে অনুরোধ করব, আপনাদের যে কোনো প্রিন্টিং এর কাজের জন্য আপনারা আমাদের এই প্রতিষ্ঠানে যোগাযোগ করবেন। আমাদের এই প্রতিষ্ঠানের অবস্থান হচ্ছে পুরান ঢাকা। আমাদের এই অফিসের পূর্ণাঙ্গ ঠিকানা, হোয়াটসঅ্যাপ নাম্বার ডিসক্রিপশনে দেওয়া রয়েছে। আপনারা ডিসক্রিপশনে দেওয়া ঠিকানায় সরাসরি আমাদের অফিসে চলে আসবেন। তো এখানে আমি বেশ কিছু প্যাকেটের স্যাম্পল রেখেছি এবং কয়েকটা শিট স্টিকার রেখেছি শুধু আপনাদেরকে শেয়ার করার জন্য যে আসলে আপনারা কি ধরনের প্রিন্টিং আমাদের এই প্রতিষ্ঠান থেকে করে নেবেন বা হচ্ছে আমাদের এই প্রতিষ্ঠান থেকে যে প্রিন্টগুলো করা হয় সেগুলোর প্রিন্ট কেমন হয় বা প্রিন্টের মান কেমন, সেই জিনিসটাই আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। তো এখানে অনেকগুলো প্যাকেট রাখা রয়েছে, বক্স রাখা রয়েছে, তার ভিতরে যেগুলো হচ্ছে বিরিয়ানির প্যাকেট, এই সরি মিষ্টির প্যাকেট, এই তিনটা হচ্ছে মিষ্টির প্যাকেট, একই প্যাকেট তিনটা মিষ্টির প্যাকেট। আপনারা একটু লক্ষ্য করবেন যে আমাদের প্রিন্টের কোয়ালিটিটা কতটা সুন্দর হয় বা কতটা নিখুঁত প্রিন্ট হয় বা আমাদের কাজের কোয়ালিটি কেমন হয়, এই জিনিসগুলো আপনারা লক্ষ্য করবেন। আপনারা তো কাজ বিভিন্ন প্রতিষ্ঠানে করেন, আমাদের কাজের কোয়ালিটি আর বিভিন্ন প্রতিষ্ঠানের কাজের কোয়ালিটি একটু তফাৎটা মেলানোর চেষ্টা করবেন বা তফাৎটা খোঁজার চেষ্টা করবেন, তাহলে বুঝতে পারবেন। আমাদের এই কাজগুলো ভিউয়ার্স একেবারে এইচডি কোয়ালিটির প্রিন্ট এবং নিখুঁত প্রিন্ট ভিউয়ার্স, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির প্রিন্ট। এগুলো যে কোনো প্রতিষ্ঠানে এই কোয়ালিটির প্রিন্ট দিতে পারে না। তো সেই ক্ষেত্রে আমি বলতে চাচ্ছি, আমাদের এই প্রতিষ্ঠান আপডেট যে প্রযুক্তিগুলো থাকে, যখন যে প্রযুক্তি আপডেট আসে সেই প্রযুক্তিগুলো ব্যবহার করে আমরা এই কাজগুলো করে থাকি। তো সেই ক্ষেত্রে আমাদের প্রিন্ট খুবই সুন্দর হবে, নিখুঁত হবে এবং এইচডি কোয়ালিটির প্রিন্ট আমাদের এই প্রতিষ্ঠান থেকে আপনারা প্রিন্ট করে নিতে পারবেন। এই ব্যাপারে আমি আপনাদেরকে নিশ্চয়তা দিচ্ছি। আমি আপনাদেরকে নিশ্চয়তা দিচ্ছি এই কাজগুলো আপনারা আমাদের কাছ থেকে পাইকারি মূল্যে সংগ্রহ করে নিতে পারবেন। এটা হচ্ছে ভিতরে ফয়েল করা। তারপরে এখানে দেখেন আরো প্যাকেট রয়েছে, এই যে এগুলো কিন্তু আপনার বিরিয়ানির প্যাকেট বা হচ্ছে হোটেলের যে প্যাকেটগুলো, এগুলো হচ্ছে সাবানের প্যাকেট। এই যে এগুলো হচ্ছে সাবানের প্যাকেট ভিউয়ার্স, এই যে দেখেন। তারপরে এগুলো হচ্ছে অন্য আইটেম। তারপরে এখানে আছে মিষ্টি দধির প্যাকেট, এগুলো হচ্ছে দধির প্যাকেট ভিউয়ার্স। আপনারা একটু প্রিন্টের কোয়ালিটির দিকে একটু তাকাবেন, তাহলে বুঝতে পারবেন যে আমাদের প্রিন্টের কোয়ালিটি গুলো কেমন হয়। এই যে দেখেন, এগুলো হচ্ছে মিষ্টির প্যাকেট। তারপরে এই যে এখানে আছে কসমেটিক্স আইটেমের প্যাকেট, এই যে দেখেন এগুলো, এগুলো কসমেটিক্স আইটেমের প্যাকেট। এগুলো হচ্ছে হানি নাটের প্যাকেট, এই যে দেখেন এগুলো হচ্ছে প্যাকেট। এছাড়াও এখানে আরো প্যাকেট আছে। প্যাকেট আপনাদেরকে কতগুলো দেখাবো, প্যাকেট দেখাইতে দেখাইতে ভিডিও অনেক বেশি বড় হয়ে যাবে। তো স্যাম্পল সব তো আর দেখানো সম্ভব না।
আমাদের এখানে আপনারা যে কোনো প্রিন্টের কাজের জন্য যোগাযোগ করবেন। তারপরে আপনাদের যাদের লেবেল দরকার, এই যে দেখেন এগুলো হচ্ছে হলুদ মরিচের লেবেল। আমাদের প্রিন্টের কোয়ালিটি কতটা সুন্দর আপনারা একটু লক্ষ্য করলে বুঝবেন, খুবই গ্লেসি প্রিন্ট এবং এইচডি কোয়ালিটির প্রিন্ট ভিউয়ার্স। এগুলো এগুলো কিন্তু আমরা কেটে কেটে দিব আপনাদেরকে, এভাবে দিব না। এই যে দেখেন এগুলো হচ্ছে হারপিক ডিশওয়াশের লেবেল। এই ধরনের লেবেলগুলো কিন্তু আপনারা আমাদের এই প্রতিষ্ঠান থেকে করে নিতে পারবেন। এই যে এটা হচ্ছে একটা দুধের লেবেল, দুধের প্যাকেটের উপরে লাগানো হয়। তো এই ধরনের লেবেলগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এগুলো আপনারা একটু লক্ষ্য করলে দেখবেন খুবই গ্লেসি কিন্তু ভিউয়ার্স। তো আমি আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি যে আমাদের এখানে কি ধরনের প্রিন্ট হয়। এখানে যা কিছু দেখাইলাম এটা তো মাত্র প্যাকেট আর দুটো স্টিকার, এর বাইরেও তো শত শত আইটেম নিয়ে আমরা কাজ করি। যে কোনো প্রিন্টের কাজের জন্য আমাদের এই প্রতিষ্ঠানে যোগাযোগ করবেন ভিউয়ার্স। আমাদের এই প্রতিষ্ঠান আমাদের এই প্রতিষ্ঠানে যারা মেশিনারিজ গুলো আমরা পরিচালনা করে থাকি প্রত্যেকটা লোক খুবই দক্ষ, খুবই অভিজ্ঞ, এবং আমি নিজে একজন গ্রাফিক্স ডিজাইনার। এখানে আরো দক্ষ গ্রাফিক্স ডিজাইনারগণ রয়েছেন। আপনারা যদি ডিজাইনের সাপোর্ট আমাদের এই প্রতিষ্ঠান থেকে নিতে চান নিতে পারবেন। এবং আপনারা যদি চান যে না ডিজাইন আপনারা করে র ফাইলটা দিয়ে দেবেন, আমরা এখান থেকে প্রিন্ট করব, প্রিন্ট করে ট্রান্সপোর্টের মাধ্যমে আপনাদের মালগুলো পাঠিয়ে দেবো, সেটাও আপনারা করতে পারবেন। আমি সর্বোপরি আপনাদেরকে অনুরোধ করব আপনাদের যে কোনো প্রিন্টের কাজের জন্য আমাদের এই প্রতিষ্ঠানে যোগাযোগ করবেন। আমাদের এই প্রতিষ্ঠান প্রিন্টিং প্রেসের কাজে খুবই দক্ষ, খুবই অভিজ্ঞ এবং এই কাজগুলো আপনারা আমাদের কাছ থেকে পাইকারি মূল্যে করে নিতে পারবেন। এ ব্যাপারে আমি আপনাদেরকে নিশ্চয়তা দিচ্ছি। আপনারা প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
স্বাগতম ছাপাখানায়। লেবেল, প্যাকেট সহ যাবতীয় প্রিন্টিং আমরা করি সর্বাধুনিক প্রযুক্তিতে। দিচ্ছি এইচডি কোয়ালিটি ও প্রিন্টিং কালার গ্যারান্টি। অভিজ্ঞ ডিজাইন টিম এবং দক্ষ কারিগরের নিখুঁত হাতে আমরা দিচ্ছি বিশ্বমানের প্রিন্টিং সেবা। পুরান ঢাকায় একমাত্র আমরাই জাপানি মেশিনে আধুনিক ডিজিটাল প্লেট প্রযুক্তির মাধ্যমে নিশ্চিত করছি সেরা মানের ছাপা। আমাদের কাজ ভালো লাগলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সরাসরি আমাদের প্রতিষ্ঠানে যোগাযোগ করুন। ধন্যবাদ।